ভারতে সবচেয়ে বেশি আলোচিত এ যাবৎকালের বিয়ের একটি ঘটনা, সেটা হচ্ছে মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়েকে কেন্দ্র করে। এটাকে কেন্দ্র করে সারা বিশ্বে এখন তোলপাড় চলছে। বিশেষ করে এশিয়া মহাদেশে এই অন্যতম ধনীর ছেলেকে বিয়েকে কেন্দ্র করে যে অবস্থান বা যে আলোচনা চলছে, তার মধ্যে আরেকটি আলোচনা সবচেয়ে বেশিভাবে করা হচ্ছে, সেটা হচ্ছে মুকেশ আম্বানির আসলে মোট সম্পত্তির পরিমাণ কত। সুপ্রিয় দর্শকবিন্দু, এই বিষয় নিয়ে আজকে আমাদের একটি আলোচনা। ছেলের বিয়ে অনুষ্ঠানকে কেন্দ্র করে ফের কিন্তু আবার এই বিষয়টি মাথাচাড়া দিয়ে উঠেছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রির মালিকের ছেলে বিয়ের অনুষ্ঠান বিশ্বের শীর্ষ ধনীদের পাশাপাশি যোগ দিয়েছে হলিউড বলিউডের সব তারকারা। এতে খরচ হচ্ছে মিলিয়ন মিলিয়ন ডলার। ফলে অনেকেই জানতে চান মুকেশ আম্বানির কত সম্পত্তির মালিক। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী আম্বানির মোট সম্পত্তির পরিমাণ একশো বিশ বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি ডলার। বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় তার অবস্থান বারোতম। তালিকায় চোদ্দতম স্থানে রয়েছে ভারতের আরেক শীর্ষ ধনী গৌতম আদানি। তার সম্পদের পরিমাণ একশো চার বিলিয়ন ডলার। বিশ্বের ধনী ব্যক্তি এখন ইলন মাস্ক। টেসলার প্রধান এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্কের কাছে বিশ্বের শীর্ষ ধনী তকমা হারিয়েছেন আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস। ইলন মাস্কের মোট সম্পত্তি পরিমাণ এখন দুইশো চুয়াত্তর বিলিয়ন ডলার। অপরদিকে জেফ বেজোসের সম্পত্তি পরিমাণ দুইশো একুশ বিলিয়ন ডলার। এদিকে টানা যখন বৃষ্টিতে মুম্বাই শহর যখন হাবুডুবু খাচ্ছে, তার মধ্যে চলছে ভারতীয় এই মুকেশ আম্বানির ছেলের বিয়ের জমকালো আয়োজন। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েকে ঘিরে বাণিজ্য নগরী গোটা ভারতই যেন মোহাচ্ছন্ন হয়েছে বিত্ত ভৈরবের জৌলুসের জাদুর স্পর্শে। মুম্বাইয়ের প্রধান বাণিজ্য এলাকা হৃৎপিণ্ড বলা হয় এই বান্দ্রা কুর্লা কমপ্লেক্সকে, যেখানে জিও কনভেনশন সেন্টারে বারো থেকে চোদ্দ জুলাই পর্যন্ত আম্বানি পুত্রের বিয়ের অনুষ্ঠান চলবে। আগামী বারোই জুলাই জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে সাত পাকে বাধা পড়বেন। বিয়ের পর চোদ্দ জুলাই হবে তাদের রিসেপশন। গত সোমবার ছিল হবু দম্পতির গায়ে হলুদ। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ছিল বর্তমান সবচেয়ে আলোচিত একটি বিয়ে নিয়ে এবং মুকেশ আম্বানির সম্পত্তি নিয়ে আমাদের হাতে থাকা তথ্য।